আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবীজি, আমি আপনাকে সমগ্র জগতের জন্য রহমত হিসেবে পাঠিয়েছি। নবীজি হলেন সমগ্র জগতের জন্য রহমত। বিশ্ব নবীজির রহমতের মাধ্যমে মানুষ সবচেয়ে বেশি উপকৃত হয়েছে। বিশ্ব নবীজি আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, আমার পরে আমার উম্মতের গুনাহ করার কারণে তাদের চেহারা যেন বিকৃত করা না হয়। আল্লাহ তাআলা নবীজির দোয়া কবুল করলেন। আজ আমরা যারা নিজের আকৃতি নিয়ে বেঁচে আছি, এটা কেবল নবীর দোয়ার বদৌলতে। অন্যথায় পূর্ববর্তী উম্মতের মতো যদি শাস্তির বিধান বহাল থাকত, তাহলে হাজারে হয়তো একজন নিজের আকৃতি নিয়ে বেঁচে থাকত। নবীজির রহমতের মাধ্যমে মানুষ সবচেয়ে উপকৃত হয়েছে। নবীজি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার পরে আমার উম্মতের গুনাহ করার কারণে তাদের চেহারা যেন বিকৃত করা না হয়। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে নবীজির দোয়া কবুল করে নিলেন। আজ আমরা যারা নিজের আকৃতি নিয়ে বেঁচে আছি, এটা কেবল নবীজির দোয়ার বদৌলতে। অন্যথায় পূর্ববর্তীদের উম্মতের মতো যদি শাস্তির বিধান বহাল থাকতো, তাহলে হাজারে হয়তো একজন নিজের আকৃতি নিয়ে বেঁচে থাকতো, বাকি সবার চেহারা বিকৃত হয়ে যেত। শুধু তাই নয়, আমার নবীজি পশুদের জন্য রহমত। একবার নবীজি মদিনার বাইরে কোথাও যাচ্ছিলেন, এক ইহুদি একটি হরিণী শিকার করেছিল। নবীজি তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হরিণী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই ইহুদি আমাকে শিকার করেছে, সামনের এই পাহাড়ে আমার দুটি বাচ্চা রয়েছে, আর তাদের দুধ পান করানোর সময় হয়ে গেছে, তাদেরকে দুধ পান করানোর জন্য আমার মন ব্যাকুল হয়ে উঠেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি ইহুদিকে বলে আমাকে সামান্য সময় ছেড়ে দেওয়ার ব্যবস্থা করে দিন। নবীজি ইহুদিকে বলে, তুমি তাকে সামান্য সময়ের জন্য ছেড়ে দাও। ইহুদি বলে, আমি তাকে খুব কষ্ট করে শিকার করেছি, আপনি কি তার জিম্মাদারি হবেন? নবীজি বলেন, হ্যাঁ, আমি তার জিম্মাদারি হব। এবার ইহুদি হরিণীকে ছেড়ে দেয়। হরিণী লাফাতে লাফাতে পাহাড়ের চূড়ায় পৌঁছে যায় এবং তার বাচ্চাগুলোকে দুধ পান করায়। আশ্চর্যের বিষয় হলো, নবীজি সেখানে থাকতেই হরিণী আবার ফিরে আসে। হরিণীর এরকম আনুগত্য দেখে সঙ্গে সঙ্গে ইহুদি নবীজির হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
আমার নবীজি মেয়েদের জন্য রহমত। নবীজির আগমনের পূর্বে মেয়েদেরকে এরকম সম্মান করা হতো না, সমাজের মধ্যে মেয়েদেরকে বোঝা মনে করা হতো। যেই ঘরের মধ্যে কন্যা সন্তান জন্ম হতো সেই ঘরের লোকেরা সমাজের মধ্যে মুখ দেখাতে পারত না, তাদের পিতারা তাদেরকে জীবন্ত দাফন করে দিত। এমন সময় আমার নবীজি আগমন করে ঘোষণা করে জানিয়ে দিলেন, ও মেয়ের পিতারা তোমরা শোনো, যার ঘরে দুটি কন্যা সন্তান রয়েছে আর সে যদি ওই দুই কন্যা সন্তানকে ইলমে দিন শিক্ষা দেয় এবং একজন ভালো দিনদার নেককার পাত্রের সাথে বিয়ে দেয়, তাহলে ওই দুই মেয়ের পিতা আর আমি বিশ্ব নবীজি জান্নাতে এতটাই কাছাকাছি থাকবো যেরকম এই দুই আঙ্গুল কাছাকাছি থাকে। বিশ্ব নবীজি দুই আঙ্গুল এরকম উঁচু করে জানিয়ে দিলেন, ও মেয়ের পিতারা তোমরা দেখো, যদি কারো দুটি কন্যা সন্তান থাকে আর সে যদি এই দুই কন্যা সন্তানকে ইলমে দিন শিক্ষা দেয় এবং একজন ভালো দিনদার পাত্রের সাথে বিয়ে দেয়, ওই মেয়ের পিতা আর আমি বিশ্ব নবীজি জান্নাতে এতটাই কাছাকাছি থাকবো যেরকম এই দুই আঙ্গুল কাছাকাছি থাকে। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি স্ত্রীদের জন্য রহমত। নবীজির আগমনের পূর্বে স্ত্রীদেরকে তেমন সম্মান করা হতো না, তাদের উপর জুলুম নির্যাতন করা হতো। নবীজির আগমনের পর আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিয়ে বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, ও দুনিয়ার স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে সৎভাবে জীবনযাপন করো। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তারা তোমাদের পোশাক আর তোমরা তাদের পোশাক। আল্লাহ এটা বোঝাইতে চাইলেন, স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হলো স্ত্রীর পোশাক। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি শ্রমিকদের জন্য রহমত। একবার নবীজি এক সাহাবীর সাথে মুসাফা করলেন। সাহাবীর হাতটা নবীজির কাছে বেশ শক্ত মনে হলো। নবীজি জিজ্ঞেস করলেন, তোমার হাত এত শক্ত কেন? সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সামনের ওই পাহাড়ে আমি বসবাস করি আর পাথর ভাঙার কাজ করে আমি আমার জীবিকা উপার্জন করি। সঙ্গে সঙ্গে নবীজি জানিয়ে দিলেন, আল কাসিবু হাবিবুল্লাহ, নিজ হাতে উপার্জনকারীরা হলো আল্লাহর বন্ধু। নবীজির আগমনে শ্রমিকরাও সম্মান পেয়ে গেল। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, আমার নবীজি শত্রুদের জন্য রহমত। আল্লাহু আকবার বলেন। মক্কা বিজয় হওয়ার পর নবীজি যদি ইচ্ছা করতেন তাহলে কুরাইশ কাফেরদের উপর জুলুম অত্যাচারের প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু নবীজি তা না করে তিনি বললেন, আজ আমি তাই বলবো যা ইউসুফ তার ভাইদেরকে বলেছিল, লা তাসরিবা আলাইকুমুল আজ তোমাদের কারো উপর আমার কোনো অভিযোগ নাই। আমার নবীজি যেখানে হাত রেখেছেন সেখানেই বরকত। এমনকি আমার নবীজির ঘাম মোবারক ছিল সুগন্ধিময়ী ঘাম। আল্লাহু আকবার বলেন। সাহাবীরা বলেন, আমরা যদি কখনো নবীজির অনুসন্ধানে বের হতাম, নবীজিকে খুঁজতে বের হতাম, তাহলে রাস্তায় সুঘ্রাণ শুকেই বুঝে ফেলতাম নবীজি কোন পথ দিয়ে অতিক্রম করেছেন। সাহাবীরা বলেন, আমরা যদি কখনো নবীজিকে খুঁজতে বের হতাম তাহলে রাস্তায় সুঘ্রাণ শুকেই বুঝে ফেলতাম যে নবীজি কোন পথ দিয়ে অতিক্রম করেছেন।
সাহাবীরা বলেন, আমরা যদি খুঁজতে বের হতাম শুকেই যে নবীজি কোন পথ দিয়ে অতিক্রম করেছে।
এক মহিলা সাহাবী তার বাচ্চার হাতে শিশি দিয়ে দুপুর বেলায় নবীজির কাছে পাঠিয়ে দিতেন।
মহিলা সাহাবী শিশি দিয়ে কাছে পাঠিয়ে দিতেন।
নবীজি দুপুর বেলায় বিশ্রাম নেওয়ার সময় নবীজির দেহ মুবারক থেকে যেসব ঘাম নির্গত হতো, সেই বাচ্চা নবীজির ঘামগুলোকে একটা শিশির মধ্যে আবদ্ধ করে রাখতেন।
বিশ্রাম নেওয়ার সময় ঘাম নির্গত হতো, সেই বাচ্চা নবীজির ঘামগুলোকে একটা শিশির মধ্যে আবদ্ধ করে রাখতেন।
মহিলা সাহাবী বলে,
মহিলা সাহাবী বলে,
কোন আতরের মধ্যে যদি নবীজির ঘাম মিশ্রণ করা হতো তাহলে সেই আতরের ঘ্রাণ বহু গুণ বৃদ্ধি হয়ে যেত।
মিশ্রণ করা হতো আতরের ঘ্রাণ
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এক সাহাবী নবীজির কাছে আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সামনে আমার মেয়ের বিবাহ, আপনি আমার মেয়ের জন্য দোয়া করে দেন।
কাছে আসলেন, রাসূলুল্লাহ, আমার মেয়ের বিবাহ,
নবীজি তার মেয়ের জন্য দোয়া করে দিলেন এবং বললেন, তোমার কাছে তো নববধূর সুগন্ধি নেই। নবীজির দেহ মুবারক থেকে কয়েক ফোঁটা ঘাম এই সাহাবীকে দিয়ে দিলেন। সাহাবী ঘাম মুবারক নিয়ে বাড়িতে চলে যায় এবং সেই ঘাম সেই ঘরের সকল সদস্য লোক ব্যবহার করতে শুরু করে। আর ওই ঘর থেকে এত পরিমাণ সুগন্ধি ছড়াতে লাগে, এক পর্যায়ে সেই ঘরের নাম সুগন্ধিওয়ালা ঘর হিসেবে সমাজের মধ্যে প্রসিদ্ধ হয়ে যায়।